আমরা জ্যোতিষে মোটামুটি সবাই জানি যে মুনের কতটা ইম্পর্টেন্স আছে, চন্দ্রের কতটা ইম্পর্টেন্স আছে। আমি একটা ছোটো জিনিস শেয়ার করছি, প্রত্যেকটা যে আর্থ সাইন আছে না, মানে পৃথিবীতত্ত্ব রাশি, যেটা হচ্ছে বৃষভ, কন্যা অ্যান্ড মকর, প্রত্যেকটা মিডিল যে নক্ষত্র সেটা হচ্ছে মুন, চন্দ্রের নক্ষত্র, চন্দ্রা। ধরুন বৃষভে আছে রোহিণী নক্ষত্র, কন্যাতে আছে হস্তা আছে, অ্যান্ড মকর আছে সেটা হচ্ছে শ্রাবণা রয়েছে। তো চন্দ্র অ্যাকচুয়ালি আমাদের ওয়েলথ সাইডটাও সিগনিফাই করে beside Venus, Mercury and Jupiter. তো দেখবেন আপনার বার্থ চার্টে চন্দ্র যদি কোনো উচ্চস্থ গ্রহের দ্বারা যদি দৃষ্টি হয় বা উচ্চস্থ গ্রহের সাথে যদি থাকে, means moon is aspected by the exalted planet, তাহলে আপনার বার্থ চার্টে সবথেকে স্ট্রং ধনযোগ তৈরি হয়, আর যেটা লং লাস্টিং। ওয়াই? Because চন্দ্রমাকে বলা হয় আমাদের সাস্টেনেন্স। যে কোনো কোনো রাজযোগ বা যে কোনো যোগ যখন তৈরি হয়, চন্দ্রের ইম্পর্টেন্সটা খুব থাকা দরকার। তার কারণ হচ্ছে আপনি তো হয়তো প্রাইম মিনিস্টার হয়ে গেলেন বা চিফ মিনিস্টার হয়ে গেলেন, বাট সেটা কতদিনের জন্য? লনজিভিটি। এই জন্যকে চন্দ্রমা দিয়ে আমাদের লনজিভিটিও দেখা হয়, ঠিক আছে, আমাদের আয়ু। তো যে কোনো জিনিসের আয়ু হচ্ছে চন্দ্রমা, is something call the lunar mansion, alright. তো সেই ক্ষেত্রে চন্দ্রমা যদি আপনার ধনযোগাতে যদি জুড়ে যায় বা ধনযোগাতে যদি দৃষ্টি করে বা এক্সল্টেড প্ল্যানেটের দ্বারা যদি দৃষ্টি হয় বা যে কনজাং থাকে, তাহলে আপনার লাইফে যে ওয়েলথ যেটা আসবে সেটা হচ্ছে লং প্রলং লং লাস্টিং হবে এবং সেটা সব থেকে সুন্দর এবং চমৎকার ধনযোগ তৈরি হয়, যেটা মানে নষ্ট হওয়াটা খুবই কঠিন। তার কারণ হচ্ছে চন্দ্রমার দৃষ্টি যদি কোনো শুভ যোগের উপর পড়ে তো সেইটা সাস্টেনেন্স বা সেটা লনজিভিটি দীর্ঘকালীন ধরে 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 রাখে। সবাই বলি শনি, বা শনি অ্যাকচুয়ালি নয়, শনি হচ্ছে আপনি হার্ড ওয়ার্কিংয়ের দ্বারা যেহেতু কোনো কিছু প্রাপ্ত করেছেন সেটা আপনি জানেন কী করে রাখতে হয়, বাট চন্দ্রমা অ্যাকচুয়ালি লং লাস্টিং রিপ্রেজেন্ট করে।